আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা চকের যে খালটা আছে ওই খালের ভিতরে মাছ ধরার জন্য যাব। প্রথমে মাছ ধরার জন্য আমাদের প্রয়োজন একটা জাল, যার কারণে আমরা এক কাকার কাছ থেকে একটা জাল নিয়ে নিয়েছি। আর আমরা মাছ ধরতে যাচ্ছি পাঁচজন, আর আমাদের এই পাঁচজনের মধ্যে কেউই ভালোভাবে মাছ ধরতে পারে না। আর আমাদের এই চকটা দেখেন, এই চকটার নাম হলো কোঠাবাড়ি চক। আমাদের এই চকে রাস্তা আসলো না, পরবর্তীতে রাস্তা দেওয়া হয়েছে। এই জালটা দেখতেছেন, এই জালটাকে চায়না জাল বলা হয়। এই জালটা পুরো একদম খাল জুড়ে পাতা, আর এই জালের কারণে সব মাছ একদম জালের ভিতরে পইরা পইরা মইরা থাকে, কিন্তু তারা ধরেও না ভালো মতো। আর এই জালের কারণে অনেক মাছগুলো মারা যায়, ছোট ছোট বাচ্চা মাছের তাও মারা যায়। যাই হোক, এই জাল পাতা কি লিগেল না আনলিগেল এটা আপনারা জানাবেন। পরবর্তীতে আমরা কয়েকটা খেয়েও দিলাম, যেহেতু আমরা পারি না ভালোভাবে মাছ ধরা কেউই, তা আমাদের প্রথম মাছ ধরা অভিজ্ঞতাটা মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে যে কয়টা খেয়েও দিতেছিলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে উঠতেছিল। তারপর আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো মাছ পাইছি, তার মধ্যে পুঁটি মাছ অনেক বেশি। যাওয়ার পথে দেখলাম যে এখানে হাঁসের অভাব না, আর এই হাঁসগুলো এই খালের মধ্যে ছাইরা দেয়, আর এই খালে যে নামে তার তো একদম চুলকানি হয়ে যায়, যার কারণে আমরা সামনের খালে না নামে একদম লাস্টের খালে নামছিলাম। তারপর আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পাইছি আমরা। পরবর্তীতে আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আর বাসায় আসার পর আমরা সবাই মাছগুলো ভাগ করে নিলাম। ইনশাল্লাহ আমরা অন্য একদিন আবারও মাছ ধরতে যাব। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।